অনেক সময় আমরা বাচ্চাকে যখন বাইরের খাবারের সঙ্গে পরিচয় করাই, অর্থাৎ সলিড ইন্ট্রোডাকশানের সময় আমরা দেখি বাচ্চারা গ্যাগিং করছে, যেটাকে আমরা স্বাভাবিক বা প্রচলিত ভাষায় ওয়াক তোলা বলি বা বমির মতন পাওয়া। আসলে বমি নয়, কিন্তু ওরকম একটা হয়। এই যে গ্যাগিং, এটা কিন্তু একটা স্বাভাবিক ব্যাপার। আসলে আপনার শিশু বা আপনার বাচ্চা এতদিন ধরে শুধুমাত্র তরল কিছু খেতে বা পান করতে অভ্যস্ত ছিল, ব্রেস্ট মিল্ক বা ফর্মুলা মিল্ক যাই বলুন না কেন, মুখের ভেতরের যা কিছু আছে, অর্থাৎ বিশেষ করে জিভ বা জিহবা, সেটা একটা ওয়েভিং মুভমেন্ট, মানে এরকম একটা ঢেউ খেলানো মুভমেন্টের সঙ্গে অভ্যস্ত ছিল। সেটা কিন্তু কোনো খাবার গেলার ক্ষেত্রে যেটা একটু শক্ত এবং তরল ঘনত্বযুক্ত নয়, তরলের যেরকম টেক্সচার সেটা নয়, তার থেকে যখনই একটু বাড়িয়ে দিচ্ছেন, আপনি পিউরি বলুন, আপনি ম্যাশ বলুন, যখনই দিচ্ছেন তখন সেটার সঙ্গে সে অভ্যস্ত নয়। সেই অভ্যস্ত হওয়ার টাইম দিতে হয় এবং সেটার সঙ্গে সে আস্তে আস্তে অভ্যস্ত হয়। এই অভ্যস্ত হতে গিয়েই এই গ্যাগিংটা হয় এবং অদ্ভুতভাবে এই গ্যাগিংটাই আপনার বাচ্চার শ্বাসরোধ হওয়ার থেকে বাঁচাবে। হ্যাঁ, গ্যাগিং হলে অনেক সময় হয় কি, বাচ্চা কাশতে থাকে, খাবারটা বার করে দেয়, অল্প একটু চোখ দিয়ে জলও বেরোতে পারে, কিন্তু এটা একেবারেই সেফ। চোকিং যখন হয় তখন কিন্তু এরকম হবে না। চোকিং হলে কিন্তু শ্বাসরোধ হয়ে যায়, চোখ মুখ খানিকটা অস্বস্তিকর পরিস্থিতি হয়, চমকে যায়, কেশে খাবারটাকে বার করে দিতে পারে না। আমরা যদি সঠিক নিয়ম মেনে খাবার খাওয়াই তাহলে বাচ্চার কিন্তু চোকিং হয় না, অর্থাৎ শ্বাসরোধ হয় না। গ্যাগিং হওয়াটা নর্মাল এবং স্বাভাবিক একটা ব্যাপার, চোকিংটা স্বাভাবিক নয়।